আমরা আমাদের টিফিনের টাকা জমিয়ে, আমাদের ব্যাংকের টাকা জমিয়ে এবং রাস্তাতে কিছু মানুষের টাকা নিয়ে আমরা এখানে বন্যার্তদের সাহায্য করতে এসেছি, কারণ বন্যার্তদের সাহায্য করা উচিত, তারা ডুবে যাচ্ছে।
আমার ব্যাংকের টাকা, আমার টিফিনের টাকা এবং আমি রাস্তায় ঘুরে ঘুরে টাকা সংগ্রহ করে এনেছি বন্যার্তদের জন্য, কারণ বন্যার্তরা অনেক সমস্যায় আছে।
বন্যার্ত মানুষের জন্য কষ্ট করলে কষ্ট হয় না। আমরা কেরানীগঞ্জের এসেছি।
আমরা আসলে আমার মেয়েরা স্কুল থেকে এসে একদম বলছিল যে আসলে বন্যার্ততা তো অনেক সমস্যার মধ্যে আছে, আমরা কিছু করতে পারি কিনা। তখন আমি বললাম যে করা যায়। ওরা তখন বললো যে বাবা আমাদের যে জমানো টাকাগুলো আছে টিফিনের প্লাস আমরা ঈদি বোনাস পেয়েছি সেগুলো দেওয়া যায়। তখন আমি ওদেরকে একটা আইডিয়া দিলাম যে দেখো আরও কিছু আমরা বাড়াতে পারি কিনা। তখন ওরা একটা আমাদেরকে আইডিয়া দিল যে বাবা আমরা তো রাস্তায় দাঁড়াতে পারি, অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা তুলছে। তখন ওরা নিজেরাই একটা বক্স তৈরি করলো, দুজনে দুইটা বক্স তৈরি করে সেই বক্স নিয়ে ওরা রাস্তায় দাঁড়িয়ে গেলো। আমি তাদেরকে আসলে আমি এবং আমার ওয়াইফ আমরা তাদেরকে অনুপ্রেরণা দিয়েছি। ওরা টাকাগুলো তোলানোর পরে আমরা আজকে বুথে জমা দিলাম আর কি। কারণ বন্যার্তরা অনেক কষ্টে আছে, তাদের কথা চিন্তা করে আমরা আসলে এই কাজে সম্পৃক্ত হয়েছি।